করলেন। কি দান করলেন? এই রিজিকের জীবনে রিজিক শব্দের সবচাইতে বড় ব্যাখ্যা হলো এই দুনিয়ার জীবনে যা কিছু আছে, আপনি যা কিছু দেখেন আর না দেখেন, যা কিছু আছে সব কিছু হলো রিজিকের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? রিজিকের অন্তর্ভুক্ত। আপনি ঈমান এনেছেন, রিজিক পেয়েছেন, আপনি নামাজ পড়েছেন, রিজিক পেয়েছেন, আপনি হজ করেছেন, রিজিক পেয়েছেন, আপনি দাওয়াতের কাজ করেন, রিজিক পেয়েছেন, আপনি দেশের জন্য, মানুষের জন্য, জনতার জন্য, জাতির জন্য খেদমত করেন, এটা আপনার জন্য রিজিক। কি এটা? কি এটা আপনার জন্য রিজিক। ভালো একটা গাড়ি পেয়েছেন রিজিক, ভালো একটা স্ত্রী পেয়েছেন রিজিক, ভালো একটা চাকরি পেয়েছেন রিজিক, আপনি ভালো একটা সফলতা কিছু অর্জন করেছেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন এটা হলো রিজিক। ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া ওয়া হুসনা সাওয়াবিল আখিরা। আল্লাহ বলেন ওই একশো সাতচল্লিশ নম্বর আয়াতের দোয়া যখন বান্দারা করবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দাকে দুনিয়ার জমিনে পুরস্কার দিব, আখিরাতেও তাদের জন্য পুরস্কার দিব, এবং আমি আল্লাহ তাদেরকে অবশ্যই ভালোবাসা দিয়ে দিব। তাহলে ক্লিয়ার হয়ে যায় মুসলিম কাকে বলে। বলেন, এই কোরআন আমাদের জন্য, আমরা কোরআনের কি ওয়ারিশ সূত্রে মালিক, তাই না? এরপরে আল্লাহ বলছেন এই ওয়ারিশ সূত্রে মালিক আল্লাহ কাদেরকে বানাইছেন? মুসলিমদের। জোরে বলেন, মুসলমানদেরকে আল্লাহ কোরআনের ওয়ারিশ সূত্রে। মুসলমানের মধ্যে দল কয়টা? কয়টা? কি কি? মুসলিম, মুমিন, মুহসিন। মনে থাকবে? মুসলিম, মুমিন, মুহসিন। মুসলিম কারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাকাত ঠিক মতো দেয়, সত্য কথা বলে, হালাল হারাম বেঁচে চলে, এটার নাম কি? যে করে না, বছরে দুই একটা জানাজা পড়ে, ঈদের নামাজ পড়ে, হালাল হারাম বলতে কিছু নাই, আছে না? যা কয় তা সবই প্রায় মিথ্যা কথা বলে, নাই মনে হয়। এরা কারা? জালেম মুসলিম। ফামিনহুম জালিমুল লিনাফসি। দ্বিতীয় সংজ্ঞা কি? মুমিন কারা? যারা সমস্ত ফরজ আমলগুলো সঠিকভাবে আদায় করে, ওয়াজিবগুলো সঠিকভাবে আদায় করে, এরপরে আল্লাহর সমস্ত নিষেধগুলো মেনে চলে, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, এটার নাম কি? জোরে জোরে মুমিন। এবার আসেন তৃতীয় নাম্বারে কারা? মুহসিন। মুহসিন কারা?
মুহসিন কারা? খালি নবীরা, খালি নবী রাসূলরা? তাহলে আপনারা না? মুহসিন হলো তারা বুঝতে ভুল করেছেন, মানে নবীরা তো আছেই, মুহসিনের কাতারে নবীরা আছে, আমি সেটা বুঝাইছিলাম। আমরাও আছি, দুনিয়ার সাধারণ মানুষও যারা ভালো কাজের জন্য অগ্রগামী, যারা সমস্ত ফরজ কাজগুলো আদায় করে, রোজা ঠিক মতো আদায় করে, হজ ঠিক মতো করে, যাকাত ঠিক মতো দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, পড়ার পরেও যারা অতিরিক্ত আমল করে, মানুষের প্রতি ইহসান করে, সৃষ্টির প্রতি ইহসান করে, দয়া করে, ভালোবাসে, অর্থাৎ সমস্ত কল্যাণ কাজগুলো সে মানুষটা করার জন্য কি করে? চেষ্টা করে, তাকেই বলে মুহসিন। তাহলে মুসলিম, মুমিন, মুহসিন মনে থাকবে? কথা বল। আলোর বাতি বর্বরতার চরম শিখরে পৌঁছে আরব জাতি। মেয়ের জন্মে বেজার পিতা খুরত নতুন গর, কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। কালিমা লা ইলাহা। ঝুলে গেছে, ঝুলে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মোহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে জবান খুলতে হবে, বলে আলহামদুলিল্লাহ। নবী পাকের দরবারে সালাতু সালাম পেশের লক্ষ্যে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে ভালো আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা গত কয়েক জুমা কি বিষয়ের উপর আলোচনা করেছিলাম বলেন তো? মুত্তাকি বান্দাবান্দি কারা, মুত্তাকির গুণাবলী কি, তাই না? কি কি কাজ করলে মুত্তাকি হওয়া যায়, মুত্তাকি হলে আল্লাহ তাকে কি পুরস্কার দিবেন, তাই না? প্রায় কতগুলো গুণের কথা বলেছিলাম, প্রায় চল্লিশটার কাছাকাছি গুণ। তো আলহামদুলিল্লাহ এই চল্লিশটার ভিতরে অনেকগুলো গুণ আমাদের ভিতরেও আসিল, ছিল না? অনেকগুলো গুণ আমাদের ভিতরে ছিল, যেগুলো আমরা বলার মাধ্যমে, শোনার মাধ্যমে বুঝতে পারছি যে এই গুণগুলো আমার ভিতরে আছে কি নাই। আসলে চল্লিশটায় থাকবে এমন কথা না, কিন্তু থাকা উত্তম, কথা ঠিক না? একজন মানুষ তো স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ হয় না, হয় তো। আসুন আমরা আলোচনা শুনেছি মুত্তাকি বান্দাবান্দি কারা, মুত্তাকির গুণ কি, মুত্তাকি হলে তার পুরস্কার কি। আল্লাহ সর্বশেষ যে পুরস্কারের ঘোষণা কথা বলেছেন, মুত্তাকিকে আল্লাহ জান্নাত দিবেন। কি দিবেন? এখন জান্নাত দিবেন। আচ্ছা বলেন তো, জান্নাতের কাছে মানে জান্নাতের কাছে কি মুত্তাকিরা যাবে না জান্নাত মুত্তাকির কাছে আসবে? জান্নাত মুত্তাকির কাছে আসবে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহ বলে আমি মুত্তাকিদেরকে এমন সম্মান দিব, মুত্তাকিদেরকে পায়ে হেঁটে সেখানে যেতে হবে না, আমি আল্লাহ জান্নাত তাদের সামনে উপস্থিত করে দিব। খুশি না বেজার? এখন আজকে আরেকটা বিষয় আলোচনা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে গভীর খেয়াল করেন। আচ্ছা বলেন, যারা যে পরে আসে তারা কি এগুলো জানে? পারে? অথচ আগে পরে আসিয়ে দেখবেন হাঙ্গামা বেশি। হ্যাঁ, আপনারা এত আগে আসিও আপনাদের বিরক্ত লাগে না, আর ওনারা ফরজের খালি সালাম ফিরানো দেরি, আল্লাহকে এক টাইনে নামাইছে নিচে, নিয়ে একদম জায় নামাজের মতো হাতে করে নিয়ে যাইতেছে। আছে না এরকম কপাল পোড়া? কি বলেন? বেহুদা কত জায়গায় আড্ডা দিতেছে, যায় দেখেন এখন, অথচ আজান হয়েছে, হয় নাই?